খেজুরি মন্ডা চিড়া আর হলদা মুড়ি, ধূপ ধুনা বেল পাতাতে পুজব সঞ্জুরি, আবার মহাপ্রসাদ দিব যে হাতে, ওই যে দ্বারকেশ্বরের মেলাতে, ওই যে সঞ্জীবনীর মেলাতে, আয়কে যাবি পর দেখিতে।
সকাল থেকে দুপুর, এমনকি শীতের পড়ন্ত বিকেল পর্যন্ত গড়ালো Muri Parab. কেঞ্জাকুড়ার দ্বারকেশ্বর নদের চরে হাজার হাজার মানুষের মুড়ি মেখে খাওয়ার পরম্পরা কার্যত মহা উৎসবের আকার নিল। উপচে পড়ল মানুষের ঢল। একদিকে শীতের আবহে পিকনিকের অনুভূতি, অন্যদিকে সঞ্জীবনী মাতার মন্দিরে পুজো দিয়ে দেবীর কৃপালাভ আর নিজেকে মানুষের মিলন মেলায় সঁপে দেওয়ার মধ্য দিয়ে এক অভিনব অনুভূতির সাক্ষী হলেন অনেকেই। শুধু বাঁকুড়ায় নয়, আশেপাশের পড়োশি জেলা বা ভিন রাজ্যের অন্য যে কোনো জেলা থেকেও প্রচুর মানুষ এই উৎসবে সামিল হন এদিন।
কোথা থেকে আসছেন?
আমি রাঁচির থেকে আসছি। এটা বিরাট বিখ্যাত মুড়ি মেলা কেঞ্জাকুড়াতে হচ্ছে। প্রথমবার তো এখানে এত ভিড়, এত ভিড় কি আসতেই আমাদেরকে এক ঘন্টার থেকে বেশি লেগেছে। তারপরে মজা এত প্রচুর হচ্ছে, মেলা লেগেছে, আমাদেরকে অনেক ভালো লাগছে। সব পরিবার আত্মীয় জনের সাথে দেখা হচ্ছে, দিয়ে মুড়ি খাওয়া হলো আমাদের, দিয়ে এখানে আমরা সবার সাথে আহ, জল গিয়ে করছি, বের করছি, সব নতুন নতুন জিনিস শিখছি। আর হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আমরা রাঁচি থেকে এখানে এসেছি। মুড়ি খুব ভালো লাগছে, অনেক মজা করছি আমরা।
কেমন লাগছে মুড়ি মেলা? কি কি করলে সকাল থেকে?
আমরা সকাল থেকে আহ, মেলা ঘুরলাম, তারপরে আহ, মুড়ি খেলাম, তারপরে এখানে আমরা জলে মজা করছি নদীতে।
হ্যাঁ, এটা পুরনো প্রথম বহু বছর ধরেই আর কি চলে আসছে, এই জন্য এটা আর কি কথা সেরকম কিছু নেই, কিন্তু এটা একটা পিকনিকের মতনই করা হয়।
কি কি দিয়ে মাখলেন মুড়ি?
মুড়ি তো মাখা হয়েছে চপ, বেগনি, সিঙ্গাড়া, শসা, গাজর, ধনেপাতা, মূলা, চানাচুর, ছোলা, কলাই সব কিছু দিয়েই মাখা হয়েছে, লঙ্কা।
এত লাখো লাখো লোকের ভিড় মুড়ি মেলায়, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে, আমরা তো প্রত্যেক বছরই আসি।
আজকে মাখলেন মুড়ি?
এই তো চপ, বেগনি, হ্যাঁ, পেঁয়াজ কুচি, তারপরে চানাচুর আর পেঁয়াজ কুচি, এইসব দিয়ে, টমেটো দিয়ে। এটা একটা ঐতিহ্য তো, এটা মেলার একটা ঐতিহ্য।
বিশ্বাস যে এখানে আজকে মুড়ি খেলেই নাকি সঞ্জীবনী শক্তি বাড়ে, তো কি বলবেন এই বিশ্বাস আর পরম্পরা মেনে এই মেলা?
না, ব্যাপারটা হচ্ছে কি, এটা একটা বাঁকুড়ার পুরনো ঐতিহ্য আর কি। তো আমরাও উম, কোনো বছর আসিনি, এই বছরে আমরা প্রথমবার এলাম এখানে সবাই মিলে একসাথে যেভাবে অনুষ্ঠানটা করছে আর কি, সেটা দেখার জন্য আর আমরা সামিল হওয়ার জন্য এখানে এলাম।
এই মেলাটা অনেকদিন ধরে হচ্ছে, এক দেড়শো বছর আগে দেখতে, অনেক দিনের পুরান মেলা। তা তখন অত লোক হতো না, এখন লোকটা বেশি হয়। আগে লোক কম ছিল, আর তারপর রবিবার আজ ভিড়টা একটু বেশি হয়েছে।
আর এখানে মুড়ি খেলে কি সঞ্জীবনী শক্তি পাওয়া যায় এরকম লোকের বিশ্বাস?
হ্যাঁ, হতেও পারে, আমরা ছোট থেকে আসছি।
প্রায় শতাব্দী প্রাচীন এই মন্দিরের পূজারী বলেন, দেবী Sanjibani Mata খুবই জাগ্রত। দেবীর কাছে ভক্তরা যা মন থেকে চাইবেন দেবীর কৃপায় সেই চাওয়া আপনার অচিরেই পূর্ণ করবেন তিনি।
নাম Sanjibani Mata মানে হ্যাঁ, অনেক কিছু ঘটনা ঘটেছে এখানে। এখানে অনেক মরা মানুষ কিন্তু বাঁচিয়েছে এবং যাদের মৃত্যু মানে মৃত্যুতুল্য তার লোক এখান থেকে মায়ের কাছ থেকে মানত করে তারা ভালো হয়েছে। এই জন্যে আশেপাশে গ্রামের এবং এখন দূর দূরান্ত থেকেও আসে তারা। কিন্তু আমি নিজেই আজ আমার সত্তর বছর বয়স হলো, হ্যাঁ, আমি কিন্তু অনেক ঠিক মায়ের নাম ইয়া করেছি, তাদের আড়াই হাজার থেকে কিনে গেলেও ভালো হয়। এবং এখানে হ্যাঁ
আর এই মুড়ি মেলা মুড়ি মেলা মুড়ি মেলাতে আজ মুড়ি খেলেই কি সঞ্জীবনী শক্তি পাওয়া যায়, মায়ের কৃপা পাওয়া যায়?
হ্যাঁ
মুড়ি মেলা কতদিন ধরে হয়ে আসছে?
মুড়ি মেলাটা প্রথম থেকে হয়েছে, মুড়ি মেলাটা প্রথম থেকে হয়েছে। হ্যাঁ, মানে আগে তিন চার দিন হতো, এখন কিন্তু একদিনই হয়।
এই মেলার বৈশিষ্ট্য কি?
মেলার বৈশিষ্ট্য কত?
বিশেষ করে ঠান্ডার কারণের জন্য।
মিনিমাম কত বছর? দুশো বছরের উপরে হবে নিশ্চয়ই।
মেলা কত দিনের তাও? মেলা কত দিনের?
মেলাটা মেলাটা প্রায় একশো বছর হবে।
মুড়ি মেলায় সঞ্জীবনী দেবীর আশ্রমে এদিন অন্নভোগ অর্থাৎ খিচুড়ি বিতরণও করা হয়। এই প্রসাদ গ্রহণের জন্য সকাল থেকেই প্রচুর পুণ্যার্থীর ভিড় ছিল। সবে মিলে সঞ্জীবনী মেলা মহা মিলন ক্ষেত্রের আকার নেয়। Bureau report, Bankura twenty four x seven, Kenjakura.